তো আপনারা যে কোনো একটি ব্রাউজার বেছে নেবেন আপনারা যদি ফোন থেকে করতে চান তো ফোনের ক্রোম ব্রাউজার বেছে নেবেন এবং সার্চ করে ক্লিক করবেন এবং আপনাদের টাইপ করতে হবে ইউ ডট এসি ডট ডি আমি আবার বলছি ইউ ডট এ সি ডট ডি জাস্ট এটা টাইপ করার পরে আপনারা ইন্টারপ্রেস করবেন যদি ল্যাপটপ দিয়ে করেন বা ডেস্কটপ দিয়ে করেন আদারওয়াইজ যদি মোবাইল দিয়ে করেন সেক্ষেত্রে আপনাকে গো বাটন ক্লিক করতে হবে এরপরে এই ধরনের যখন ইন্টারফেস চলে আসবে তখন এখানে সার্ভিস একটা অপশন দেখতে জাস্ট এই সার্ভিসের থেকে এসে আপনাকে যেটা করতে হবে এখানে দেখতে পাচ্ছেন যে উত্তরপত্র অপশন দেওয়া আছে জাস্ট এখানে একটি আপনাকে প্রবেশ করতে হবে এখানে প্রবেশ করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে বোর্ড চ্যালেঞ্জের সময় সময়সীমা শেষ হয়ে গেছে এই কারণে এখানে অপশন আসছে না যাই হোক এখন আমরা দেখে নেব যে কিভাবে মাস্টার্স বোর্ড চ্যালেঞ্জ করার জন্য যে টাকাটি আমরা জমা দিয়েছি সেটা সাকসেসফুল হয়েছে কিনা এর জন্য চেক পেমেন্ট জাস্ট এখানে ক্লিক করব এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি অপশন চলে এসেছে এখানে দেখবেন যে এ নিউ ট্রানজেকশন আইডি ব্যাঙ্ক রেফারেন্স নাম্বার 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 রোল অর রেজিস্ট্রেশন অর্থাৎ এইগুলোর যেকোনো একটি আপনাকে এখানে দিয়ে সার্চ করতে হবে তাহলে আপনার টাকাটি পে হয়েছে কিনা সেটা চলে যাবে তো এখান থেকে আমি আমার রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে একটি বক্স দেখতে পাচ্ছেন ট্রানজাকশন আইডি নামক একটি বক্স দেখতে পাচ্ছেন তো এখানে আমাদের বক্সে ক্লিক করতে হবে সরি আগে আমাদের যেটা করতে হবে এখানে আপনার এন ইউ ট্রানজেকশন আইডি নাম্বার ব্যাঙ্ক রেফারেন্স নাম্বার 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 রোল রেজিস্ট্রেশন এখানে দেওয়ার পর এখানে ফাইন্ড আউট একটি অপশন দেওয়া আছে জাস্ট এখানে ক্লিক করতে হবে এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে জাস্ট এই বক্স আছে বক্সের উপরে ক্লিক করতে হবে ক্লিক করলে এখানে দেখবেন যে কতগুলো নাম্বার চলে আসতে পারে আপনার ক্ষেত্রে একটিও আসতে পারে বা দুইটাও আসতে পারে তো আপনারা প্রথমকার নাম্বারটি সিলেক্ট করে নেবেন সিলেক্ট করে নিলে দেখতে পাচ্ছেন এখানে পেন্ডিং একটি অপশন দেওয়া আছে ঠিক আছে অর্থাৎ এই নাম্বারে কিন্তু আমার পেন্ডিং দেখাচ্ছে তো আমরা আবারও এটা স্কল করবো স্কল করে নিষ্কার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে আমরা ট্রাই করবো দেখতে পাচ্ছেন এখানে নাম চলে আসবে এবং এখানে যে আপনি পেমেন্ট স্ট্যাটাস পেড অর্থাৎ আমার যে পেমেন্টটি আমি করেছি সেটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট ডেট এখানে দেওয়া থাকবে অর্থাৎ আপনি যেই তারিখে বা যেই ডেটে পেমেন্ট করবেন সেই তারিখ এখানে দেওয়া থাকবে এবং আপনার ব্যাঙ্ক ট্রানজাকশন আইডি নাম্বার এখানে চলে আসবে এবং আপনার ডিপোজিট অ্যামাউন্ট অর্থাৎ পেমেন্ট যত টাকা করেছেন টোটাল অ্যামাউন্ট এখানে চলে যাবে তোমাদের এই ছিল মূলত আজকের এই ভিডিও দেখানো দেখানোর দেখাবে পরবর্তী নতুন কোন ভিডিও তার নেক্সট টাইম কি ধরনের ভিডিও পেয়েছেন সেটা কমেন্ট করে জানাবেন ধন্যবাদ